নমস্কার, আমি সৌভিক। আজকে মিথুন রাশি এবং মিথুন লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। আমি এই ভিডিওতে খুব অথেন্টিক ভাবে বিজ্ঞানসম্মতভাবে আপনাদের আলোচনা করে বুঝিয়ে দেবো যে গ্রহগত ফল কি হতে চলছে। যারা ভাবছেন যে এই রাশিফলে কোটিপতি হয়ে যাবেন আপনি, সেরকম একটা বিষয় বলবো, বা যারা ভাবছেন আমি ওই রামায়ণ মহাভারতের কথা শোনার মতো কথাবাচকের ভূমিকায় রাশিফল বর্ণনা করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। যারা বিজ্ঞানসম্মতভাবে গ্রহ নক্ষত্রের ফল জাজমেন্ট করতে চাইছেন, এই ভিডিওটা তাদের জন্য। আমি একটা ব্ল্যাঙ্ক হরোস্কোপ আপনার স্ক্রিনের মধ্যে শেয়ার করে বর্ণনা করব সেপ্টেম্বর মাস কেমন যাচ্ছে আপনার। দেখুন, অ্যাস্ট্রোলজি হচ্ছে বিজ্ঞানসম্মত, হ্যাঁ, এখানে কোনো আবেগের কথা চলে না, এখানে কোনো মন পছন্দের কথা চলে না, এখানে কোনো করুণার কথা চলে না। গ্রহের ফল আপনাকে মানতে হবে। এই পুরো বিশ্বজগৎ নয়টা গ্রহের আন্ডারে আছে, সেটা আপনাকে স্বীকার করতে হবে গ্রহের ফল। হ্যাঁ, রেমেডি আছে, নিশ্চয়ই আছে, কেন আছে না, কিন্তু ওই গল্প কথা কথাবাচক, হ্যাঁ, ওরকম ভাবে চলে না। আপনা আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন নিজের ছক দেখাতে ইয়ে করতে, জিজ্ঞেস করবেন কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কবে ঠিক হবে, কেন ঠিক হবে, এগুলো কিন্তু জিজ্ঞেস করবেন। দেখুন, শুরু করি। এই এই ভিডিওটা হচ্ছে যাদের মিথুন রাশি তাদের জন্য, যাদের মিথুন লগ্ন তাদের জন্য। আপনার যদি লগ্ন আলাদা হয় তাহলে অন্য ভিডিও দেখতে হবে, আপনার যদি মিথুন লগ্ন রাশি আলাদা হয় তাহলে সেই ভিডিওটা দেখতে হবে। আর আমার এই ভিডিও কিন্তু একটা গড় এভারেজ আলোচনা, কেন আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ডিপেন্ড করে। টোয়েন্টি পার্সেন্ট যদি মেলে আমি নিজেকে ধন্য মনে করবো। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান এবং দশা এবং অন্তর্দশার উপর কিন্তু রাশিফল ডিপেন্ড করে। আমি এই ভিডিওতে ব্যাখ্যা দিয়ে দেবো যে আমি যে সবসময় বলি ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান আহ নির্ভর করে, কিভাবে নির্ভর করে তারও ব্যাখ্যা আমি দিয়ে দেবো। চলুন আসলে শুরু করে আমি সব বিষয় আলোচনা করবো, অর্থ, কর্ম, স্বাস্থ্য, বিবাহিত, প্রেম, সব বিষয়। দেখুন, প্রথমে স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য বিষয় আলোচনা করতে গেলে প্রথমে চন্দ্রের ওপর ফোকাস করতে হয়, চন্দ্র, তারপরে হচ্ছে ফোর্থ হাউস, তাই না? ফোর্থ হাউস, ফোর্থ হাউস হচ্ছে মন, চন্দ্র হচ্ছে মন এবং মানসিকতা। ফার্স্টে এটাকে ব্যালেন্স রাখতে হবে। দেখুন, আপনাদের সময় অনেক মূল্যবান, আমি বুঝি, তাই ভিডিওটা যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখুন, প্রথমে কি দেখতে হবে, আপনার রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে কিনা, এটা হচ্ছে একটা প্রাথমিক ব্যাপার। হ্যাঁ, রাশিতে কি অবস্থান করছে? বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে। কি করবে? আপনার জন্মগত চন্দ্রকে অ্যাক্টিভ করছে। জন্মগত চন্দ্রকে অ্যাক্টিভ করলে কি হবে? অ্যাক্টিভ করলে কি হবে সেই কারণটা তো বুঝতে হবে। দেখুন, বৃহস্পতি কিন্তু অনেক দিন থাকবে, সুতরাং বৃহস্পতি সম্পর্কীয় রেজাল্ট গুলো আপনি অনেকদিন ধরে পাবেন। আপনাকে চন্দ্র মানে কি? মুভিং, তাই না? চন্দ্র মানে কি? ট্রাভেল, আপনার ছোট ছোট ট্রাভেল হতে পারে। চন্দ্র মানে মা, ক্লিয়ার? হ্যাঁ, আপনার মায়ের স্বাস্থ্য মন ঠিক থাকবে। চন্দ্র মানে কি? আপনার, আপনি যদি বিবাহিত হন আপনার কন্যাকে নির্দেশ করে, তার মানে তার ভালো থাকবে, তার বিবাহ সম্বন্ধ হতে পারে। চন্দ্র হচ্ছে মন, আপনার মনের মধ্যে পায়াস ভাব আসবে, পবিত্রতা আসবে, ঠিক আছে। আবার চন্দ্র মানে ঠান্ডা লাগা, বৃহস্পতি হচ্ছে জীব, আপনার ঠান্ডা লাগতে পারে। চন্দ্র মানে মুভিং, আপনার ছোটখাটো ভ্রমণ হতে পারে, ক্লিয়ার? মন কিন্তু কোনো কারণে একটু হলেও একটা ডিপ্রেশন ভাব থাকবে। কেন জানেন তো? এইখানে রাহু মহারাজ বসে আছে, রাহু, হ্যাঁ, রাহুর একটা পঞ্চম এফেক্ট কিন্তু আপনার চন্দ্রের উপর পড়বে। রাহু কি? রাহু হচ্ছে, রাহুর কোনো বাউন্ডারি নেই, বাউন্ডারির ঊর্ধ্বে। তার মানে কি? মন হচ্ছে চিন্তা, আপনার চিন্তা বাউন্ডারির ঊর্ধ্বে যাবে, যেটা অবাস্তব চিন্তা, মানে এক প্রকার ডে ড্রিমার, দিবা স্বপ্ন দেখা, সেটা স্টার্ট হবে। সেটা যদি পূর্ণ না হয় কি হবে? মেন্টাল টেনশন হবে, ক্লিয়ার? হ্যাঁ, অ্যাংজাইটি বাড়বে, রেস্টলেস নিজেকে ফিল করবে, ইলিউশন হবে, ড্রিমে স্বপ্ন খারাপ দেখবেন। চন্দ্র সাবকনসিয়াস মাইন্ড, ঠিক আছে? হ্যাঁ, আপনি যখন ঘুমিয়ে যান তখন আমাদের সাবকনসিয়াস আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়, তার মানে আপনি বাজে বাজে স্বপ্ন দেখতে পারেন। চন্দ্র হচ্ছে মা, রাহু হচ্ছে গ্রাস, রাহু হচ্ছে কাল, হচ্ছে মাও কালের গর্ভে যেতে পারে। যা যাবেই নাকি? না যাবে না। বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি ব্যালেন্স করছে, বৃহস্পতি যতদিন আছে চিন্তা করার কিছু নেই, ঠিক আছে। আপনার মায়ের মন, মায়ের মনেও কিন্তু চঞ্চলতা আসবে, মাও কিন্তু লং ডিস্টেন্স ট্রাভেল করতে পারে, ঠিক আছে। অযথা মেন্টাল টেনশন নেবেন না, অ্যাংজাইটি নেবেন না, কিচ্ছু করবেন না কিন্তু, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর দেখুন স্যাটার্ন এখানে রেট্রো হয়ে বসে রয়েছে, মীন রাশিতে স্যাটার্ন রেট্রো। মীন রাশি কি? জলীয় রাশি, ইমোশনাল আবেগকে বাড়িয়ে দেবে। এবার স্যাটার্ন রেট্রো, স্যাটার্ন রেট্রো হয়ে কুম্ভ রাশিরও ফল দেবে। তার মানে কুম্ভ রাশিতে শনিকে আমি ধরতে পারি, শনি এখানে ধরতে পারি, শনির সঙ্গে চন্দ্রের একটা সম্পর্ক রয়েছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, ট্রাভেলিং হবে। আবার শনি আবার চন্দ্রের ওপর সম্পর্ক হচ্ছে, মন মানসিকতায় কোথাও একটা প্রভাব আসবে, ক্লিয়ার? এটা কিন্তু ঠিকভাবে রাখতে হবে, কেমন? আর যাদের মিথুন লগ্ন তাদের উপর রাহু ইয়ে হচ্ছে, তারা নিজেকে নিয়ে বেশি ভাববেন, নিজের প্রতি বেশি আকাঙ্ক্ষা বাড়বে, নিজের পার্সোনালিটি চেঞ্জ করার চেষ্টা করবেন, অনলি ফর যাদের মিথুন লগ্ন তাদের জন্য, ক্লিয়ার? তবে বৃহস্পতি লগ্নের ওপর আছে, সবকিছু মোটামুটি ব্লেসিং করে দেবে, ওকে। কিন্তু তাও মন মানসিকতার দিকে আপনাকে নজর রাখতে হবেই, মেন্টাল টেনশন একদম করা যাবে না। জলীয় রাশিতে যখন বড় কোনো গ্রহ থাকে তখন কিন্তু মেন্টাল টেনশন করা হয়। আবার কি দেখুন, বৃহস্পতি কোথায় অবস্থান করছে? মিথুন রাশি, বায়ু রাশি। রাহু কোথায় অবস্থান করছে? কুম্ভ রাশি, বায়ু রাশি। শনি রেট্রোগ্রেড হয়ে কোথায় অবস্থান করছে? কুম্ভ রাশিতে শনিকে ধরতে হবে। তার মানে বায়ু কি? বায়ু হচ্ছে সবচেয়ে দ্রুতগামী, তাই না? আমরা মনকে, আপনার মন বায়ুর বেগে ছুটবে, মানে আপনি অযথা চিন্তা, মানে চিন্তার কোনো বাউন্ডারি থাকবে না, কল্পনার কোনো বাউন্ডারি থাকবে না, ঠিক আছে? বাউন্ডারি টপকে আপনি কল্পনা করবেন, অযথা ফিয়ার ফ্যাক্টর আসবে আপনার মনে, সবকিছু কিন্তু সামাল দিতে হবে। ক্লিয়ার হয়েছে?
এবার চলে যাই ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে কি আছে? মার্স অবস্থান করছে, মঙ্গল কত তারিখ পর্যন্ত? তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল এখানে থাকবে। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল। মঙ্গল কোথায়? কন্যা রাশিতে বসে আছে। মঙ্গল কার রাশিতে? বুধের রাশিতে। বুধ প্লাস মঙ্গল, বুধ মানে কি? স্পিচ, মঙ্গল হচ্ছে হার্শ, লাউডলি, ঠিক না? হ্যাঁ, তার মানে আপনার কথাবার্তার মধ্যে উগ্রতা বাড়বে, ক্লিয়ার? হুম, ঝাঁঝালো কথাবার্তা হবে, দেখে নিতে হবে, ম্যানেজ করতে হবে। ফোর্থ লর্ড বুধ এখানে বসে থাকলো, ফোর্থ আপনার ফোর্থ লর্ড বুধ এইখানে, ফোর্থ লর্ড বুধ সিংহ রাশিতে বসে থাকলো। সিংহ রাশিতে কতদিন বুধ বসে থাকবে? সিংহ রাশিতে রবি অলরেডি সতেরোই আগস্টে রবি ঢুকে যাবে। রবি সতেরো জিরো সতেরোই আগস্টে, হ্যাঁ সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি অবস্থান করবে। এবার বুধও অবস্থান করছে, বুধ কিন্তু এইখানে টপকে যাবে। কবে টপকে যাবে বুধ? পনেরো তারিখে। পনেরো তারিখে কিন্তু বুধ চলে আসবে। তার মানে হচ্ছে আপনি প্রায় বলতে পারেন সতেরো দিন, নিয়ার অ্যাবাউট সতেরো দিন, কারণ বুধ এখানে তিরিশ তারিখ কর্কট রাশিতে তিরিশে থাকবে, তিরিশ তারিখ পর থেকে বুধ এখানে চলে তিরিশে আগস্ট পর্যন্ত থাকবে। তারপরে বুধ সিংহ রাশি, রবি বুধের কম্বিনেশন, তৃতীয় ঘরে বুধাদিত্য যোগ হবে, মেন্টাল কিছুটা হলেও ডিপ্রেশন ঠিক হবে, মনে কিছুটা শান্তি আসবে। তারপরে মঙ্গল এখানে ট্রান্সফার হয়ে যাবে তুলা রাশিতে, তেরো তারিখে মঙ্গল ঢুকে যাবে, ঠিক আছে। আর চতুর্থ ঘরে বুধ তখন অবস্থান করবে, তেরো তারিখে বুধ কন্যা রাশিতে চলে যাবে তেরোই সেপ্টেম্বর। তার ফলে কি বুধ কি ফোর্থ হাউসে মানসিক শান্তি প্রদান করবে, তেরো তারিখের পর থেকে কিছুটা হলেও রিলিফ পাবে। এই হলো মন মানসিকতা। এবার চলে যাই হচ্ছে ষষ্ঠ ঘর, রোগের ঘর। অলরেডি স্যাটার্ন বকরি, স্যাটার্ন গিয়ে কিন্তু এই ঘরটাকে অ্যাক্টিভ করে দিয়েছে। আপনার শরীরে যদি পুরাতন কোনো যদি রোগ থাকে সেটা কিন্তু স্যাটার্ন বাইর করে নিয়ে আসবে এবং আপনাকে ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। হেলথের দিক থেকে একটু কেয়ার নিতেই হবে। আর যদি কোনো শরীর স্বাস্থ্য যদি সেরকম কোনো খারাপ না থাকে, অযথা আতঙ্কিত হওয়ার চিন্তা নেই। হ্যাঁ, তবুও যদি কোনো কিছু রোগ যদি আপনি এতদিন নেগলেক্ট করেন, নেগলেক্ট করেছেন, তাহলে কিন্তু আপনাকে এবার কিন্তু নিজেকে একটু মেনটেন করতে হবে, কারণ স্যাটার্ন মহারাজ কিন্তু রেট্রো হয়েছে, স্যাটার্ন কিন্তু এই বৃশ্চিক রাশিকে কিন্তু প্রভাবিত করছে। ওকে, এরপরে চলে যায় সোজা এইট হাউসে। এইট হাউস হচ্ছে ক্রনিক ডিজিজ দেয়, ক্রনিক ডিজিজ। এইট হাউসে কোনো গ্রহ বসে আছে? নেই। কোনো গ্রহের দৃষ্টি আছে? হ্যাঁ, শুক্র। শুক্র এখানে বসে থাকবে কর্কট রাশিতে। শুক্র কবে কতদিন কর্কট রাশিতে বসে থাকবে? পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশিতে বসে থাকবে পনেরোই সেপ্টেম্বর। শুক্রের দৃষ্টি আপনার অষ্টম ঘরে বসে, আর অষ্টম লর্ড স্যাটার্ন বক্রি। যদি কোনো পুরাতন রোগ থাকে, ক্রনিক ডিজিজ থাকে, স্যাটার্ন কিন্তু সেটা বের করে নিয়ে ঠিক করবে। এই ব্যাপারে কিন্তু আপনাকে নিজে একটা মেন্টাল, মানে মেন্টাল একটা মানে মানসিকভাবে তৈরি হন। যদি এরকম হয় পুরাতন কোনো রোগ থাকে, তাহলে কিন্তু স্যাটার্ন সেটা বের করে নিয়ে ঠিক করবে। অযথা আতঙ্কিত হবেন না। রোগ আমাদের সবার শরীরে থাকে, সময় অনুযায়ী রোগ কিন্তু বাইরে আসে।
ঠিক আছে, আমরা যখন বাইরে আসি তত তখন কিন্তু আতঙ্কিত হই। আতঙ্কিত হওয়ার কারণ নেই, শনি মহারাজ কাউকে মারে না, আপনাকে সুস্থ করে তুলবে। ক্রনিক ডিজিজ যদি বেরিয়েও আসে শনি মহারাজ সুস্থ করে তুলবে। যদি শর্ট টার্ম কিছু ডিজিজ যদি বেরিয়েও আসে শনি মহারাজ সুস্থ করে তুলবে, অযথা আতঙ্কিত হবেন না। এই হলো স্বাস্থ্যের বিষয়। এবার সোজাসুজি চলে যাব কর্মের বিষয়, মেনলি যেটা, হ্যাঁ কর্মের বিষয়। দেখুন পনেরো তেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর এই এই তিনটে দিনে কিন্তু অনেকগুলো গ্রহ কিন্তু মুভিং হবে। মঙ্গল তুলা রাশিতে চলে আসবে, বুধ আবার কন্যা রাশিতে চলে যাবে, শুক্র আবার সিংহ রাশিতে চলে আসবে। অনেকগুলো গ্রহ কিন্তু মেজর চেঞ্জ হবে এই সময়টা। হ্যাঁ, একটা জার্কিং হবে কিন্তু এই সময়টা। হ্যাঁ, এই সময়টা একটু ঠিকভাবে নেবেন। এবার চলে যাই হচ্ছে আপনার দশম ঘর, অর্থাৎ হচ্ছে কর্মের ঘরে, তাই না? দশম ঘরে কে দশম ঘরে কে বসে আছে? দশম ঘরে শনি মহারাজ বসে রয়েছে, ঠিক আছে। আপনার দশম ঘর দেখতে হবে প্রথমে কর্মের জন্য, তারপরে আপনাকে দেখতে হবে কি দেখতে হবে, ষষ্ঠ ঘর দেখতে হবে, তারপরে যারা চাকরি করছে সপ্তম ঘর দেখতে হবে, যারা ব্যবসা করছে তাদের জন্য, ঠিক আছে। দশম ঘরে, আর তারপরে গোচরে শনির অবস্থান তো দেখতেই হবে, ওটা পরে আলোচনা করছি, যেটা আমি অলরেডি অনেক ভিডিও করেছি, অনেক বকেছি, আর বকবো না। দেখুন দশমে দশম ঘরের অধিপতি বৃহস্পতি যথারীতি আপনার ভালো জায়গায় আছে, মিথুন রাশিতে বসে রয়েছে বসে রয়েছে বৃহস্পতির অবস্থান কিন্তু ঠিকঠাক, ঠিক আছে। দশম ঘরে শনি মহারাজ রেট্রো, শনি মহারাজ রেট্রো মানে আপনার পেন্ডিং কর্মা নির্দেশ দিচ্ছে স্যাটার্ন। হ্যাঁ, মানে স্যাটার্ন রেট্রো মানে স্যাটার্ন রেট্রো মানে আমি অনেকবার বলেছি, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট দায়িত্ব পালন করতে হবে আপনাকে। চাকরির ক্ষেত্রে ফাঁকি দিয়ে যদি থাকেন সেই দায়িত্বগুলো পূর্ণ করতে হবে, ব্যবসার ক্ষেত্রে যদি ফাঁকি দিয়ে থাকেন পূর্ণ করতে হবে, নতুন জবের জন্য চাকরি, নতুন জব চেষ্টা করছেন, নতুন কর্মসংস্থানের চেষ্টা করছেন, সেটা কিন্তু সফল হবে। নতুন ব্যবসা শুরু করছেন বা ব্যবসার আইটেমের জন্য পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, সেটা সফল অবশ্যই হবে, শনি মহারাজ আপনাকে দেবে, ঠিক আছে, এই কথা একদম ঠিক। হ্যাঁ, এবার তবে হ্যাঁ একটা ঠিক, স্যাটার্ন কিন্তু দশমে কিন্তু রেট্রো, স্যাটার্ন দশমে রেট্রো থাকলে কর্মের জন্য কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে আপনাকে। হ্যাঁ, কোনো ফাঁকি দেওয়া যাবে না। আপনি যদি ফাঁকি না দেন, মিথুন রাশি মিথুন লগ্নের লোকদের কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কর্মক্ষেত্রে কঠিন পরিশ্রম করুন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। কেমন হয়েছে? স্যাটার্ন রেট্রো রেট্রো হয়ে আপনার নবম ঘরে ফল দেবে, অর্থাৎ নবম ঘর রিলেটেড যদি আপনার কোনো ভালো ফল থাকে, ভাগ্য রিলেটেড যদি আপনি আড়াই বছর আগে কোনো ভাগ্য রিলেটেড মানে উনত্রিশে মার্চ দু হাজার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের আগে যদি কোনো ভালো ফল আশা করে থাকেন, সেটা যদি পাননি, এবার সেটা আপনি পাবেন। আর দশম ঘরের পজিশন স্যাটার্ন রেট্রো, আপনার কর্মক্ষেত্রে একটু পরিশ্রম করতে হবে, দেন ওকে, ঠিক আছে, হলো। এবার ষষ্ঠ ঘর দেখি, ষষ্ঠ ঘরের পজিশনটা কি? ষষ্ঠ ঘরে ষষ্ঠ লর্ড কোথায়? মঙ্গল প্রথমে এখানে বসে থাকবে কন্যা রাশিতে, তারপরে মঙ্গল যাবে তুলাতে, তাই না? তেরোই তারিখে তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলাতে যাবে। আর ষষ্ঠ ঘরে সেরকম কিন্তু শনি কিন্তু একটা অ্যাসপেক্ট আছে। আপনি যদি জবের পরিবর্তন করতে চান জবের পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নতুন জব প্রাপ্তি, কিন্তু আর চাকরির ক্ষেত্রে কিন্তু বসের সঙ্গে একটু প্রবলেম হতে পারে, এটা কিন্তু একটু দেখে রাখবেন। কর্মক্ষেত্রে একদম মনোযোগ সহকারে কিন্তু কাজ করতে হবে, নাহলে কিন্তু খুব ডিস্টার্ব হয়ে যাবে। হুম, কর্মক্ষেত্রে কোনো ফাঁকি দেওয়া যাবে না, ঠিক আছে? চাকরির ক্ষেত্রে তো একদম ফাঁকি দেওয়া যাবে না। আপনি মন, আর যদি এতদিন মন দিয়ে কাজ করে আছেন ফল পাননি, এখন ফল পাবেন, নতুন চাকরি কিন্তু হতে পারে, ঠিক আছে? আবার ষষ্ঠকর নির্দেশ করে কি মামা, আপনার মামার সাথে সম্বন্ধ ঠিক করতে হবে। ষষ্ঠকর মামাকে নির্দেশ করে, মামার সাথে সম্পর্ক আপনার ঠিক করতে হবে। তার মানে হচ্ছে চাকরির ক্ষেত্রে একটু মেনটেন করুন, কঠিন পরিশ্রম করুন, চিন্তা করবেন না, কঠিন পরিশ্রম করলে আপনি সফল পাবেন। যদি এখন যদি ভাবেন যে জব চেঞ্জ করবো, তেরোই জুলাইয়ের আগে ভেবে থাকেন, কিংবা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের আগে যদি আপনি ভেবে থাকেন নতুন চাকরির জন্য আবেদন করেছেন বা নতুন চাকরির চেষ্টা করেছেন, স্যাটার্ন রেট্রো হলে কিন্তু সে ফলটা দেয়, চাকরি পাওয়া দেয়। ওকে, গেল চাকরির ক্ষেত্রে মোটামুটি ঠিক আছে। এবার চলে যাই হচ্ছে, কোথায় চলে যাব? ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়ীদের কি হবে? এই ফল কিন্তু ডবল অ্যাক্টিভ। হ্যাঁ, স্যাটার্নেরও দশম দৃষ্টি আছে, প্লাস বৃহস্পতিরও দশম দৃষ্টি আছে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করার চেষ্টা করছেন তাদের কিন্তু ব্যবসা হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা কিন্তু হবে। হ্যাঁ, আবার মঙ্গলে কিন্তু একটা দৃষ্টি থাকবে কন্যা থেকে, এটা তেরো তারিখ পর্যন্ত থাকবে। তবে ব্যবসায় না নিউ কোলাবোরেশন করবেন না, নিউ পার্টনার কিন্তু করবেন না ব্যবসায়। হ্যাঁ, নতুন কারোর সঙ্গে জোট সঙ্গে বাঁধালেন নিয়ে ব্যবসা করলেন, সেরকম কিন্তু করবেন না। হ্যাঁ, এখন করার দরকার নেই। একশো আটত্রিশ দিন পর নতুন পার্টনার খুঁজুন, মানে আঠাশ এগারোর পর আপনি নতুন পার্টনার খুঁজুন, দেন ওকে। হ্যাঁ, এখন করবেন না। ব্যবসা যেরকম চলছে চলবে, হয়তো আপনাকে একটু কঠিন পরিশ্রম করতে হবে, বেশি পরিশ্রম করতে হবে, করুন না, আপত্তি কোথায়? পরিশ্রম করতে তো আপত্তি নেই। মানুষ তো চায় পরিশ্রম করতে, তার পারিশ্রমিকটা যেন পায়, সেই সেই দিকে লক্ষ্য রাখে, তাই না? আপনি পরিশ্রম করুন, ব্যবসার ক্ষেত্রে আইটেম চেঞ্জ করুন, একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা যান, কোনো আপত্তি নেই, কিন্তু পার্টনারশিপ ব্যবসা করা যাবে না। আপনি যদি ব্যবসায় ভাবেন যে মানে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবেন, সেক্ষেত্রে একশো আটত্রিশ দিন কিন্তু সম্ভব হবে না দাদা। যারা শুনছেন তাদের পক্ষে কিন্তু সম্ভব হবে না, ঠিক? ব্যবসার ক্ষেত্রে এটা বললাম, ঠিক আছে। আর কি করতে হবে আরেকটা বিষয় দেখুন, আমি আহ আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ আপনাকে না শর্ট ডিস্টেন্স ট্রাভেল হবে, শর্ট ডিস্টেন্স আপনার কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল হবে। আর সোশ্যাল সার্কেল আপনার কিন্তু চেঞ্জ হতে চলছে, সোশ্যাল সার্কেল আপনার চেঞ্জ হবে কিন্তু, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। হুম, সোশ্যাল সার্কেল কিন্তু চেঞ্জ হবে। যারা বিদেশে যেতে চাইছেন তারা কিন্তু বিদেশে যেতে পারবেন, ভিসা রিলেটেড তাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর এটাই। এবার দেখুন, আমি বলি না ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। ধরুন কুম্ভ রাশিতে কারোর বৃহস্পতি বসে আছে, গেল শেষ। জন্মছকে আপনার ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি বসে আছে, রাহু পাস করছে, আপনি গেলেন। ধরুন আপনার মীন রাশিতে কেতু বসে আছে, শনি পাস করছে, আপনি গেলেন, শেষ, হাওয়া হাওয়া বেরিয়ে যাবে আপনার, ঠিক আছে। কর্মক্ষেত্রে বিচ্যুতি ঘটবে, জোর ঝামেলা হবে, হিউমিলেট পজিশন হবে। যদি ধরুন শুক্র বসে আছে, পোয়া বারো, যদি বৃহস্পতি বসে আছে মীন রাশিতে, পোয়া বারো, ব্যক্তিগত জন্মছকে দারুণ সময়, দারুণ সময়, it's a great period আসতে চলছে আপনাদের, বুঝতে পারলেন?
কি জিনিস। হ্যাঁ, ব্যক্তিগত জন্মছক কেন আমি এত ইম্পর্টেন্ট দিই? হ্যাঁ, হেল অ্যান্ড হেভেন রাশিফলের ডিফারেন্স করবে, হেল অ্যান্ড হেভেন রাশিফলের ডিফারেন্স করবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার কর্মক্ষেত্র মেন কথা হচ্ছে কঠিন পরিশ্রম আপনাকে করতে হবে। ওই ষষ্ঠ লট ওখানে, হ্যান লট ওখানে, ওসব গল্প নয়, একদম পরিষ্কার কথা। কর্মক্ষেত্রে কঠিন পরিশ্রম করুন। স্যাটার্ন রেট্রোগ্রেড আছে, পুরোনো যে দায়িত্বগুলো আপনি এতদিন অ্যাভয়েড করে এসেছিলেন সেগুলো করুন। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু নতুন চাকরি পাবেন, নতুন ব্যবসা কিন্তু শুরু হতে পারে। সবচেয়ে নেগেটিভ তা হয় না কখনো, কেমন? এবার চলে যাই হচ্ছে আপনার অর্থ, মেন হচ্ছে money, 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 second house money, আর কি ইলেভেন্থ ইলেভেন্থ হাউস প্রাপ্তির ঘর, আর কি শুক্রের অবস্থান। সেকেন্ড হাউসে কোনো গ্রহ বসে আছে? হ্যাঁ, শুক্র বসে আছে। শুক্র বসে থাকবে প্রায় তেরোই তেরো তারিখ পর্যন্ত শুক্র কিন্তু এখানে থাকবে, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র কিন্তু আপনার সেকেন্ড হাউসে বসে থাকবে। একদম কোনো চিন্তা নেই অর্থের, অর্থ আসবে। শুক্র হচ্ছে মা লক্ষ্মী, আপনার অর্থ প্রাপ্তি হবেই হবে। সেকেন্ড হাউস কি দেখা? অর্থের যোগান, অর্থের সঞ্চয়, অর্থের পরিণাম। চিন্তা করবেন না, কঠিন পরিশ্রম করুন, শুক্র এসে আপনাদের কিন্তু অর্থ দেবে, দেবে অর্থ। তারপর আবার ভাববেন না এখানে রবি আছে, শুক্র তেরো তারিখে চলে এলো, আমার দারিদ্র যোগ শুরু হয়ে গেল, ওরে বাবারে কি দিয়ে, এরকম হয় না, বলে না দারিদ্র যোগ, দারিদ্র। ধরুন আপনার জন্মচকে রবি শুক্র পাশাপাশি বসে আছে, ডিগ্রিগত ভাবে রবি শুক্র আছে, তার মানে আপনি জন্মাবার পর আপনার বাবার উন্নতি হয়েছে। আপনি যদি বিবাহ করেন, আপনার যদি বড় ছেলে থাকে তার উন্নতি হবে, দারিদ্র যোগ হলো। আপনার দেখুন কারো ছকে যদি রবি শুক্র বসে থাকে পাশাপাশি, ঠিক আছে, ডিগ্রিগতভাবে রবি ধরুন দশ ডিগ্রি, শুক্র হচ্ছে বারো ডিগ্রি তেরো ডিগ্রি। আপনি আপনার বাবাকে জিজ্ঞেস করুন, বাবা আমি জন্মাবার পর কি তোমার কি পয়সা বের হয়ে এসছে, হ্যাঁ তোমার কি উন্নতি হয়েছে? বাবা বলবে হ্যাঁ উন্নতি হয়েছে। ওই দারিদ্র যোগের ফর্মুলা কাজ করলো না তো। দারিদ্র যোগ আরো অনেক কিছুর উপর নির্ভর করে, শুধু এইটুকুনের উপর না। যাই হোক, সেকেন্ড হাউসে শুক্রের অবস্থান, সেকেন্ড হাউস কিন্তু খুব ভালো দেবে। তবে তেরো তারিখের পর কিন্তু একটুখানি ডিস্টারবেন্স একটু হালকা আসতে পারে, যে প্রভাবটা থাকবে সেটা হবে। হ্যাঁ, আপনার কিন্তু খরচা বেশি হবে, আপনার কিন্তু খরচাটা বেশি হবে, কারণ হচ্ছে স্যাটার্নের থার্ড দৃষ্টি একটা স্যাটার্নের একটা প্রভাব থাকবে। আবার দ্বাদশ লর্ড শুক্র সেকেন্ড হাউসে, মানে যারা ইনভেস্টমেন্ট সেক্টর যারা কাজ করছেন, ফরেনে আছেন, যারা ফরেন কোম্পানিতে কাজ করছেন, ফরেন সেক্টর, ফরেন দ্রব্য, হ্যাঁ এইসব বিষয় ফরেন কারেন্সি রিলেটেড, দেন বিশাল গেইন হবে। আবার যারা চাকরি করছেন সিক্স, আপনার যারা এডুকেশন লাইনে রয়েছেন তাদেরও কিন্তু ভালো গেইন হবে, ঠিক আছে। যারা শুক্র রিলেটেড ব্যবসা করছেন, শুক্র গ্রহ রিলেটেড কর্ম করছেন, মেডিসিন মেডিসিন আছে, এন্টারটেনমেন্ট আছে, আর্ট অফ লিভিং আছে, আরো অনেক কিছু আছে, মহিলাদের দ্রব্য আছে, কম্পিউটার আছে, ঠিক আছে, আয়ুর্বেদিক আছে, তাদের জন্য কোয়া ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আশা করি বোঝাতে পেরেছি সেকেন্ড হাউস কি হবে। এইবার দেখে নিয়ে একাদশ ঘরের প্রাপ্তি কি। একাদশ ঘর খালি অক্টোবর মাসে, হ্যাঁ মঙ্গলের একটা কিন্তু দৃষ্টি থাকবে, মঙ্গল এখান থেকে অষ্টম দৃষ্টি দেবে, তারপরে মঙ্গল আবার যখন তুলা রাশিতে বসে থাকবে মঙ্গলের একটা দৃষ্টি কিন্তু পড়বে, মানে একাদশ লট একাদশের দৃষ্টি, ফ্যান্টাস্টিক। কর্ম করে যান, কঠিন পরিশ্রম করে যান, কর্মক্ষেত্রে প্রাপ্তি হবেই হবে, উপার্জন বাড়বে, বিবাহ বিভিন্ন সোর্স অফ ইনকাম হতে পারে। ক্লিয়ার? এবার দেখুন শুক্র তেরো তারিখ পর্যন্ত কর্কট রাশিতে বসেছে। কর্কট রাশি কার রাশি? চন্দ্রের রাশি। তার মানে শুক্রের সাথে চন্দ্রের কম্বিনেশন হলো, তার মানে চন্দ্র মানে জল, শুক্র হচ্ছে অর্থ, জলের মতো অর্থ খরচা। ক্লিয়ার হলো? আবার মহর্ষি ঋষি জেমিনি বলেছে যে চন্দ্র শুক্র যোগ রাজযোগ, অর্থ দেয়। হ্যাঁ ঠিক, অর্থও দেয়, অর্থ খরচাও, তার মানে আপনার খরচা হবে, আবার অর্থও আসবে। ক্লিয়ার হয়েছে? বাচকের প্রবলেম হতে পারে, বাচকের প্রবলেম হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, পায়ে জয়েন্ট পেন হতে পারে, দুবার করে জুতো কিনবেন বা জুতো ছিঁড়ে যেতে পারে, সেগুলো কিন্তু হবে। পায়ে ব্যথা করলে স্যাটার্নের রেমেডি সর্ষের তেল মালিশ করুন, ঠিক আছে? স্যাটার্নের রেমেডি, যদি দেখেন যে শনি একটু গড়বড় ফল দিচ্ছে, পায়ে সর্ষের তেল মালিশ করুন। এই হচ্ছে আপনার অর্থনৈতিক জীবন। কর্মক্ষেত্রে প্রাপ্তি আছে, সামাজিক ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি কিন্তু যথেষ্ট রয়েছে। এই নিয়ে কিন্তু কারণ ইলেভেন দর মঙ্গল কিন্তু একা একাদশ ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে, তুলাতেও বসেও কিন্তু একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। হ্যাঁ, তেরো তারিখের পর, তেরোই সেপ্টেম্বরের পর মঙ্গলের সঙ্গে চন্দ্রের কিন্তু আপনার জন্মগত চন্দ্রের একটা কানেকশন হবে। ভ্রমণ করতে গিয়ে সাবধান, চোটাঘাত লাগতে পারে, ঠিক আছে? মায়ের সাথে ঝগড়া হতে পারে, বা মায়েরও রাগ হতে পারে, আপনারও বেশি রাগ হতে পারে। মঙ্গলের সঙ্গে রাহুর কিন্তু একটা কম্বিনেশন হবে। অযথা মাথা গরম করবেন না, ব্লাড প্রেশার কিন্তু নিয়ন্ত্রণে রাখবেন, কেমন? ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? স্যাটার্ন কিন্তু প্রচন্ড পরিমাণে স্ট্রেস দেয়। এবার কি করি, কি বিষয়ে আলোচনা করি? পারিবারিক জীবন নিয়ে আলোচনা করি, ঠিক না? আশা করি আমি বোঝাতে পারছি। শুনুন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। লাইকের পাশে না একটা হাইপ হাইপ বাটন আছে, হাইপ, সেটা একটু প্রেস করবেন। প্রেস করলে একটা পয়েন্ট আছে, পয়েন্টটা গিয়ে পয়েন্টটা প্রেস করলে আমার চ্যানেলে গিয়ে অ্যাড হবে, ভিডিওটা রিচ হবে। হ্যাঁ, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আপনার যে রিচ হওয়া দরকার, ভিডিওটা ইয়ে দরকার, তাহলেই করবেন, নাহলে করতে হবে না, ঠিক আছে? এবার এবার দেখি পারিবারিক জীবন। পারিবারিক জীবন সেকেন্ড হাউস, ফোর্থ হাউস। হ্যাঁ, সেকেন্ড হাউসে কে? শুক্র বসে আছে তেরো তারিখ পর্যন্ত। সেকেন্ড হাউস কি? কুটুম্ব, বাক্য, মুখমণ্ডল, ঠিক আছে? তাদের সঙ্গে সম্পর্ক আপনার মধুর থাকবে, থাকবে মধুর। কিন্তু শুক্রচন্দ্রের কম্বিনেশন হচ্ছে কিন্তু কর্কট রাশিতে শুক্র, বাড়িতে শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া রাখতে পারে বা বাড়িতে মহিলা সদস্যদের মধ্যে ঝগড়া লাগতে পারে, এই বিষয়ে কিন্তু মেনটেন করতে হবে। তারপরে শুক্র সেকেন্ড হাউসে না মুখের বাণী ঠিক করে দেয়, সফট করে দেয়, সবকিছু করে দেয়। শুক্র যার কর্কটে দেখবেন, যার জন্মছকে শুক্র কর্কটে, তার বউ খুব দেখতে সুন্দরী হবে, হবেই হবে, চন্দ্রের গুণ পাবে, দেখতে একদম চাঁদের মতোই হবে, হেভি সুন্দরী হবে, হেভি গ্ল্যামারাস হবে, ঠিক আছে?
তার মানে সেকেন্ড হাউস আপনার পারিবারিক কথাবার্তা ঠিক থাকবে, খাদ্য স্বভাবও ঠিক থাকবে, ওই নিয়ে কিছু ভাবার বিষয় নেই। এবার চলে যায়, দেখুন আবার রবি, রবি কিন্তু এখানে বসে থাকবে, তৃতীয় লর্ড তৃতীয় বসে থাকবে, আবার বুধ চলে এসে রবির সঙ্গে কিন্তু বুধাদিত্য একটা যোগ করবে, আবার বুধ কিন্তু ফোর্থ হাউসে চলে যাবে। এবার রবি বুধের কিন্তু বুধাদিত্য যোগ তৃতীয় তৃতীয় ঘর ইন্ডিকেট করছে। তৃতীয় ঘর রিলেটেড যাদের যাদের যদি কর্মা হয়, কোনো কেউ কর্মা করছে, third house related creativity, sports, agency, commission ভিত্তিক কাজ, পাবলিশার, ঠিক আছে, এইসব বিষয়ে কাজ করছেন, লেখালেখি, হ্যাঁ এই এইসব বিষয়ে কাজ করছেন, দেন ওকে, খুব ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্যবসা করছেন, খুব ভালো। আর রবি বুধের যোগ, বুধাদিত্য যোগ আপনার কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে আপনাকে সৃজনশীলতা প্রদান করবে, উপস্থিত বুদ্ধি প্রদান করবে। ক্লিয়ার? এবার চতুর্থ ঘর দেখি, চতুর্থ ঘর নিজের ঘর, সুখ, তাই না? হ্যাঁ, মা, এখানে মঙ্গল বসে রয়েছে। কত তারিখ? তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল বসে থাকবে। একটু ঠিকঠাক রাখতে হবে, মেজাজ একটু গরম রাখা চলবে না। বাড়িতে কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজ হতে পারে, ঠিক আছে, হ্যাঁ। আর হেস্টিনেস আসা যাবে না, কারণ স্যাটার্নের সঙ্গে মঙ্গলের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, একটু রেস্টলেস ফিল হতে পারে, একটু সুখের কোথাও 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 একটু অভাব হতে পারে। তারপরে মঙ্গল যখন পঞ্চমে ঢুকে যাবে তেরো তারিখে, তেরোই সেপ্টেম্বরের পর, আর বুধ পনেরো তারিখে, পনেরোই সেপ্টেম্বরের পর যখন এখানে ঢুকে যাবে চতুর্থ লর্ড চতুর্থ, একদম ফ্যান্টাস্টিক, বাড়ির পরিবেশ একদম ঠিক থাকবে। কোনো অভাব অনটন হলে পরিস্থিতি মেকআপ দিয়ে দিবে, কোনো অসুবিধা হলে বুধ পনেরো তারিখের পর সেটা মেকআপ দিয়ে দেবে, ঠিক আছে। এই হলো পারিবারিক জীবন। মায়ের স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, রাহু বসে আছে, অতটা চিন্তা করতে হবে, ঠিক আছে। এখানে অবশ্য কেতু বসে আছে, চিন্তা করবেন না, আপনার সিবলিংসদেরও কিন্তু ভালো হবে। সিবলিংসদের কিন্তু প্রবলেম আমি অতটা দেখছি না। অনেকে বলে সিবলিংসদের প্রবলেম হবে, হ্যান হবে ত্যান হবে, কেতু বসে আছে, কেতু ডিটাচমেন্ট দেয়, কেতু মৃত্যু দেয়, হ্যান দেয় ত্যান দেয়, অনেক কিছু বলবে না। সিবলিংসদের ভালো হবে, সিবলিংসদের কোনো প্রবলেম নেই। আর রবির ওপর কেতু যাচ্ছে, আপনার মান সম্মান বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আপনার পারিবারিক জীবন। এবার সোজা চলে যাব কিসে যাব, প্রেম ও বিবাহিত জীবন। যারা প্রেম করছে হাঁ করে বসে আছে, ঠিক আছে, কি হবে ভাই, রিলেশনে আবার কোনো গন্ডগোল হবে না তো? আবার যারা প্রেমের চাহিদা ইয়ে করছে, ঠিক। এবার প্রেমের ক্ষেত্রে আলোচনা করতে গেলে কি করতে হবে, ফিফথ হাউস এবং সেভেন্থ হাউস বিবাহিত জীবন। পঞ্চম ঘরে কি আছে? একদম ফাঁকা আছে। পঞ্চম ঘরে পঞ্চম লর্ড কোথায় বসে? শুক্র সেকেন্ড হাউসে বসে আছে, ভালো পজিশন। তারপরে শুক্র এখানে চলে আসবে তেরো তেরো তারিখে শুক্র এখানে মুভিং করবে, ঠিক আছে। তেরো তারিখে শুক্র এখানে ইয়েতে বলছি, পনেরো তারিখে শুক্র এখানে মুভিং করবে। হ্যাঁ, পঞ্চম লর্ডে একটা কোনো কি প্রভাব আছে? পঞ্চম লর্ড কি হবে? প্রেমের ক্ষেত্র ভাই, প্রেমের ক্ষেত্রে মেনটেন করতে হবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছে, মঙ্গলও চলে আসবে পনেরো তারিখে, প্রেমের সম্পর্ক কিন্তু মেনটেন করতে হবে, না হলে কিন্তু হবে না। যারা সম্পর্কের মধ্যে রয়েছে তাদের প্রেমের সম্পর্ক মেনটেন করতে হবে, সম্পর্কের মধ্যে বাক বিতণ্ডা সৃষ্টি হবে, ঠিক আছে। আর যারা নিউ পার্টনারের জন্য হা করে বসে আছো কিংবা প্রপোজ করেছো, এখনো প্রপোজ হয়নি, প্রপোজ হয়ে যাবে। এই গেল প্রেমের জীবন। বিবাহিত জীবন একটু চাপ আছে, একটু চাপ আছে। যদি আপনি এতদিন বিবাহিত জীবনের উপর ফোকাস ছিল না আপনার, আপনি শুধু কাজ বা কাজ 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 করে রয়েছেন, বাড়িতে যে আহ, বৌদি রয়েছে, যে যিনি রয়েছেন, আপনার স্পাউস রয়েছে, তার প্রতি আপনার খেয়াল ছিল না, এবার কিন্তু বিবাহিত জীবনের দিকে আপনার ফোকাস দিতে হবে, ঠিক আছে। বিবাহিত জীবন বড় পরিবর্তন হবে। যারা দীর্ঘদিন ডাইভোর্স চাচ্ছিলেন ডাইভোর্স হয়ে যাবে, যারা বিয়ে চাচ্ছিলেন বিয়ে হবে। তবে যারা ম্যারিড পার্সন একটু কেয়ারফুল হতে হবে। হ্যাঁ, ম্যারিড পার্সনের ক্ষেত্রে কিন্তু কেয়ারফুল হতে হবে। আর এই টাইমটা কিন্তু কনসেপ্ট করার জন্য not a good period for progeny, ঠিক আছে। সন্তান ধারণের জন্য এটা কিন্তু পজিটিভ পিরিয়ড নয়। বিবাহিত জীবনে ভাই ফোকাস দিতে হবে। হ্যাঁ, আপনার পুরোনো, আপনি যদি বিবাহিত জীবনে ঠিক মতো দায়িত্ব পালন করেননি, এবার কিন্তু ফোকাস দিতেই হবে। এই মাসেও কিন্তু ফোকাস দিতে হবে। শুক্রের অবস্থান যতই ভালো থাক, মঙ্গলের অবস্থান ভালো থাক, বুধের অবস্থান ভালো থাক, বিবাহিত জীবনে ছোট ছোট দায়িত্বগুলো আপনাকে কিন্তু পালন করতে হবে। চাকরি থেকে এসেও পালন করতে হবে, ব্যবসা করে এসেও পালন করতে হবে। হ্যাঁ, করতে হবে, এটাই ঠিক, ঠিক আছে। এবার পঞ্চম এবার পড়াশোনা যারা করছে তাদের দেখি ফোর্থ হাউস মার্স বসে রয়েছে, মঙ্গল বুধের সঙ্গে কম্বিনেশন। পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় মনোযোগটা একটু কম ছিল। মঙ্গল যখনই তেরো তারিখে পঞ্চম ঘরে চলে এলো, বুধ বুধ যখন পনেরো তারিখে পনেরোই সেপ্টেম্বর যখন কন্যা রাশিতে চলে আসবে, তখন যারা ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত যারা পড়ছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ওই ঠিক আছে, ওকে। আর যারা হায়ার স্টাডি করছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে রয়েছেন, মঙ্গল রিলেটেড পড়াশোনার জন্য করছেন, তাদের জন্য ঠিক আছে। আর যারা উচ্চশিক্ষা করছেন, আমার মনে হয় না উচ্চশিক্ষার জন্য অতটা প্রবলেম হবে, স্টুডেন্টদের জন্য গুড। হ্যাঁ, আবার যারা কম্পিটিশনে বসার চেষ্টা করছেন দেন ওকে, ঠিক আছে। স্টুডেন্টদের জন্য এত মানে প্রবলেম হবে না। তবে আপনার শ্বশুর বাড়ির সাথে কিন্তু সম্পর্কটা একটু আপ ডাউন হবে, এই জিনিস কিন্তু মাথায় রাখবেন। শ্বশুর বাড়ির সাথে হবে আপ ডাউন হবে সম্পর্ক। আর ইনহেরিটেন্স রিলেটেড মানে পৈতৃক সম্পত্তি রিলেটেড কিন্তু বিষয়গুলো কিন্তু একটু মেনটেন করতে হবে আপনাকে। এবার সন্তানের ক্ষেত্রে আসে, সন্তানের ক্ষেত্রে যেমন আছে তেমন যাবে, একটু নজর বেশি দিতে হবে সন্তানের ক্ষেত্রে, ঠিক আছে। যেরকম আছে সেরকমই থাকবে, হ্যাঁ, তবে থাকবে। আর রিলেশনশিপে কিন্তু সে যে প্রেম করছে আর বিবাহিত জীবনের ক্ষেত্রে রিলেশনশিপে কিন্তু চ্যালেঞ্জ আসছে, আসবে, হ্যাঁ, একটু মেনটেন করতে হবে কিন্তু রিলেশনশিপ। হ্যাঁ, আর সন্তানের ক্ষেত্রে যেরকম আছে সেরকম। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এই হচ্ছে অক্টোবর সেপ্টেম্বর, এই হচ্ছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রাশিফল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন এবং আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো। নমস্কার।